बोलों हमारी स्वामी आगे दया करो दाता मेरे चित चरणन लागे जन्म जन्म रही भूल में नहीं पाया वेदा कर्म के जाल में रही भोगत खेरा जगत जीव भर मत फिर नित चारू खानी ज्ञानी जोगी पिल रहे सब मन की घानी आग जगा मेरा आदि का मिल सद गुरु आई राधा स्वामी धाम का महि भेद जनाई से ऊचा देश है अहध बिना संत पावे नहीं सित शब्द निशानी राधा स्वामी नाम की महिमा सुनाई बिरा अनुराग जगाय के हर को छो साध संग कर जस अन पिलाई

सुधर करु गावत रहो इत राधा स्वामी तुम मेरा मई समरत नहीं जैसे मागोदाना मलाजर का करो अमृत तकाना इन दयाल दया, दया करो मेरे समरत स्वामी सुधर करु गावत रहो

राधा स्वामी परम पितो मदायध बार बार बल जाओ तन चरण पर हाँ मुकली नहीं जस पिता कर। धन्य धन्य गुरुदेव बया सिंध पुरन धनी

ਪ੍ਰਭੂ ਰਾਖੋ ਮੇਰੀ ਲਾਜ ਤੁਮਦਾਰਿਓ ਮੈਂ ਹਰਾ ਰਹਾ ਸਾਈ ਗੁਰ ਸਮਰਤ ਤੁਮ ਬਿਨ ਹੋਰ ਨ ਦੁਸਰਾ ਅਬ ਕਰੋ ਦਇਆ ਪਰਤ ਕਸ ਉਮਦਾਰਿਓ ਤੇ ਲੰਬ ਕਿਉ ਬਿਆ ਕਰੋ ਮੇਰੇ ਸਾਈਆ ਮੇਰੇ ਉਪੇ ਮਕੀਦਾ दुख सुख कछु पे नहीं छूटे सब युत बात दया करो मेरे साईया दयो पे मकी बा दुख सुख छूटे सब युत बात बार बार कर जोर कर सभी नाय कर उपकार साधु संग वही देव मित्र वाद गुरु दाता साधसंग मही देवितो परम गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देवो महेश्वर गुरु साक्षात परब्रह्म तस्मै श्री गुरुवे नमः मोती राम न शो ज्ञान न नरो श्याके अक्षुरुम जेना तस्मै श्री गुरुवे नमः तावुरुलंगमम जेना पितुस्तुम चचा चत्वदंग दृष्टुम जेना तस्मै श्री गुरुवे नमः चतुर्गुबेम अपरिव्यक्तम कृकरण सचराचरात्वदंग दृष्टुम जेना

জয়গুরু সৎসঙ্গেন্দ্র শাস্তা জামাগঞ্জের পক্ষ থেকে সবাইকে আহ জয় গতকাল শুক্রবার যারা শাসনায়ক ঠাকুর বুকে আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব শান্তি কামনায় আমরা কিছুক্ষণ পরম দেওয়ালে নাম করব নামের সময় হল শ্রী গ্রন্থ সত্য তুমি গুরুতে বা সত্যের চিত্ত সংলগ্ন করে উন্নয়নে যত্নমান হো অন্য তোমার বিষয়ে কি বলছে দেখতে গিয়ে আকৃষ্ট হয়ে পড়ো না তাহলে আসক্ত হয়ে পড়বে আত্ম উন্নয়ন হবে না স্বার্থ বুদ্ধি অনেক সময়ে আদর্শে দোষারোপ করে সন্দেহ এনে দেয় অবিশ্বাস এনে দেয় স্বার্থ বুদ্ধি বসত আদর্শের সন্দেহ না অবিশ্বাস করু না করলে হবে না মুক্ত স্বার্থ হয়ে আদর্শে দোষ দেখলে তার অনুসরণ না করলে আত্মন্ন হবে না আদর্শের দোষ মূল অহংকার স্বার্থ চিন্তা ও প্রেম অনুসরণকারী দোষ সন্দেহ অবিশ্বাস স্বার্থ বুদ্ধি যিনি প্রেমের অধিকারী তিনি সন্দেহ চিত্তে তারই অনুসরণ করো মঙ্গলের অধিকারী হবে হবে যিনি চলে বলে কৌশলে যেমন করি হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টা যত্নবান তারই অনুসরণ করো মঙ্গলের অধিকারী হবে হবে যিনি কোন প্রকারে কাহা কেউ দুঃখ দেন না অথচ অসতের প্রশ্ন দেন না তারই অনুসরণ করো মঙ্গলে অধিকারী হবে হবে জয় গুরু জয় গুরু এখন নারায়ণকে পাঠ করে বেন আমাদের সম্পা মামনি জয় গুরু জয় গুরু সবাইকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল বাণী সমলিত গ্রন্থ নারী নেতি থেকে পাঠ মেয়ে আমার তোমার সেবা তোমার চলা তোমার চিন্তা তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসংভ্রমে ভক্তিগদ্গদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয় বুদ্ধ হয় তৃপ্ত হয় কৃতার্থ হয় তবেই তুমি মেয়ে তবেই তুমি সাথে পাঠ শেষ হলো জয়গুরু জয়গুরু আহ শাস্ত্রের পক্ষ থেকে সবাইকে জয়গুরু আহ ধারাবাহিকভাবে প্রার্থনা এবং পাঠ শেষ এখন গানের অনুষ্ঠান আমি প্রথমে একটা গান করছি তারপরে শঙ্কর দাদার কাছ থেকে শুনবো তারপরে থেকে শুনবো জয় গুরু সকলি তোমার ইচ্ছা ইচ্ছা তারা তুমি তোমার কর্ম তুমি করমা লুকে বলে করি আমি সকলি তোমার ইচ্ছা ইামঐ তারা তুমি তোমার কর্ম তুমি মা লোকে বলে করিয়া আমি সকলি তোমার ইচ্ছা পঙ্খে বদ্ধ কর করি পঙ্গুরে হে গিরি পঙ্খে কর করি পঙ্গুরে হে কারে দাও মা ব্রহ্ম পোদ কারে দাও মা ব্রহ্ম কারে কারে কোহরোগ সকলি তোমার ইচ্ছা ইচ্ছামই তারা তুমি তোমার কর্ম তুমি করমা, লোকে বলে করিয়া আমি সকলি তোমার ইচ্ছা আমি যন্ত্র তুমি যন্ত্রী আমি ঘর তুমি ঘর আমি রথ তুমি রথি যেমনি চাহালাও তেমনি চলি আমি যন্ত্র তুমি যন্ত্রী আমি ঘর তুমি ঘরনি আমি রথ তুমি রথি যেমন চাহালাও তেমনি চলি সকলি তোমারই ইচ্ছা ইচ্ছামই তারা তুমি তোমার কর্ম তুমি কর মা লোকে বলে করিয়া আমি সকলি তোমার ইচ্ছা ইচ্ছামই তারা তুমি তোমার কর্ম তুমি কর মা লোকে ভোলে করি আমি সকলি ইচ্ছা সকলি ইচ্ছা সকলি জয় গুরু এখন আমরা শঙ্করদের কাছ থেকে গান শুনবো জয়গুরু Amar de amar. শারাতে সারা তুমি সব সারাতে ওয়ে আছি আমি আর তোমার মাঝে আমার আমি ওয়ে আছি আমি আর তোমায় দেখে চুকে মাটেছে তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে আরো কি যে তোমায় দেখে চুকে আমা দেখা ফুটেছে তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে অবস করে গো পরশ তোমার অবস করে গো তোমার সুর করে করচার তোমার সুর করে कुरचारा हो ये आजी आमिया तो यार तो मार माचे आमारा मी ओ ये आजी आमिहारा तो मार बेटा है आमार बेटा रंगिये तुले चे তোমার রূপের হাওয়াই যে করেছ তোমার বেতায় আমার বেতা রাঙিয়ে তুলে রূপের হাওয়ায় মন বাগানে ফুল ফুটায় আর কি যে করে চতে পারি কইতে নারী পারি কইতে নারী গো কথা কইতে গিয়ে পাগল পারা কথা কইতে গিয়ে পাগল পারা হয়ে আছি আমি আর তোমার মাঝে আমার আমি জয়গুরু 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 এখন আপনার সব বাবা মনের কাছ থেকে একটা গান শুনবো জয়গুরু জয়গুরু ঠাকু হে ঠাকু ঠাকুর জীবন পথে চলতে কুড়ি যাত ভুল আমার হয় জনগো তোমার পূজার ফু হে ঠাকুর জীবন পথে চলতে করি যত ভুল সে ভুল আমার হয় যেন তোমার পূজার ফুল জীবনের দুঃখ জ্বালা মাথায় নিয়ে যা চলছি দে শ্রোতীর কানে ভাঙা তোরের মতো সংসারির দু খোজালা মাথায় নিয়ে যত চলছিদের স্রোতের কানে ভাঙা তোরে তোমার কৃপায় পাই পায় তোমার কৃপায় পাই জানো গো ও তে রে সে ভোলা মার হয় জানো গো তোমার পূজার ফুল সে ভোলা পূজার সংসারী রে গর বিপাকে অসীম চার ভিড়ে কিছুই যেন পাই না খোঁজে ভাসিয়া রে সংসারি রে বিপাকে ও সিম ভিড়ে কিছুই যেন পাই না খোঁজে ভাসিয়া কি নিজে কি চাই আর কি যেন চাই কিছুই নাহি জান

সে ভোলা আমার হয় যেন গো তোমার পূজার ফুল সে ভোলা মার হয় যেন গো তোমার পূজার ফুল সে ভোল আমার হয় যেন গো পুজারে পূজার ফুল জয় গুরু জয় গুরু আমরা আবার পুনরায় আসছি জয় গুরু